একটু নেড়ে দিচ্ছি, উপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিচ্ছি। আমার ইলিশের তেল ঝালটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ঢেলে নেব। সর্ষের তেল, ফোড়নের জন্য কালো জিরে, কাঁচা লঙ্কা, লঙ্কা বাটা, সর্ষে বাটা, নুন, হলুদ। আমি এটাতে নুন হলুদ মাখিয়ে নেবো। এটা কিন্তু অবশ্যই পদ্মার ইলিশ। হয়ে গেছে। এবার আমি সর্ষের তেল দেবো। বেগুনগুলোকে একটু ভেজে নেবো। একটু ঢাকা দিয়ে দিচ্ছি। এখানে আমি নুন হলুদ কিছুই দেবো না। বেগুনগুলো বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এক এক করে তুলে নেবো। ওই তেলে একটু সর্ষের তেল দেবো, দিচ্ছি কালো জিরে ফোড়ন, একটু হলুদ দেবো, হালকা করে এপিট ওপিট করে নেবো। নেবো একটু লঙ্কা বাটা দেবো। এবার সর্ষে বাটার জলটা দেবো, দেবো হলুদ দেবো, নুন দেবো। বেগুনে নুন নাই, সেই পরিমাণ মতো আমি নুনটা দেবো। ঢাকা দিয়ে দিচ্ছি।
চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি আর বেগুনগুলো দিয়ে দিচ্ছি। ফুট হবে, আমি নামিয়ে নেবো। তুলে নিলাম, একটু নেড়ে দিচ্ছি, উপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিচ্ছি। আমার ইলিশের তেল ঝালটা কমপ্লিট হয়ে গেছে, এবার আমি ঢেলে নেবো।